বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বই থেকে চেঞ্জিং সেন্টেন্সের বোর্ড কোয়েশ্চেন সলিউশন নিয়ে। চেঞ্জিং সেন্টেন্সের বোর্ড কোয়েশ্চেন সলিউশনের এই এপিসোডে আমি প্র্যাকটিস নাম্বার 7, 8, 9 সলিউশন করে দেবো ইনশাআল্লাহ। ধারাবাহিকভাবে আমরা প্রত্যেকটা প্র্যাকটিসের যে আইটেমগুলো আছে প্রত্যেকটা সলিউশন করে দেবো। সো কলিজার ভাই বোন যারা এখনও আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করেননি, অতি দ্রুত আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করুন এবং নিজেকে ইংরেজির জগতে কয়েক ধাপ এগিয়ে রাখুন। ইংরেজি চেঞ্জিং সেন্টেন্সটা অনেক ডিফিকাল্ট মনে হয় অনেকের কাছে, এটা সত্যি কথা। বাট আমরা ইজি ইংলিশ গ্রামারে আমরা একটু চেষ্টা করেছি আমি একটু ডিফারেন্ট ওয়েতে উপস্থাপন করার জন্য। বাজারে যে ট্র্যাডিশনাল বুকসগুলো আছে, কনভেনশনাল যে বইগুলো বাজারে, এই বইয়ের যে রুলসগুলো আছে এই রুলস থেকে বের হয়ে আমি আমার মতো গত 12 থেকে 13 বছরের পড়ানোর যে অভিজ্ঞতা, কয়েক লক্ষ স্টুডেন্টসকে অনলাইন এবং অফলাইনে সমগ্র অভিজ্ঞতার সংমিশ্রণে একটা পদ্ধতিতে, আমার নিজস্ব পদ্ধতিতে উপস্থাপন করেছি, যেন কোনো কলিজার ভাই বোন চেঞ্জিং সেন্টেন্স নিয়ে আর কোনো প্রবলেম ফেস না করে। সো আপনার যদি টার্গেট হয়ে থাকে 100-তে 100, আপনার জন্য ইজি ইংলিশ গ্রামার বইটা অবশ্যই উপযুক্ত হয়ে যাবে। সো কলিজার ভাই বোন, দ্রুততার সাথে আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করুন। এখন আমরা সলিউশন করব হচ্ছে 12 নম্বর প্রশ্ন। প্রথমে বলছে Sundarban is one of the largest mangrove forest in the world. Negative করতে বলছে। দেখেন আমরা যখন এই বাক্যগুলোকে আনসার লিখব এ নাম্বারে, এটা দেওয়া আছে ওয়ান অফ the যুক্ত সুপারলেটিভ ডিগ্রি, কিন্তু আমরা যতদূর জানি যে ডিগ্রি তো 2026 সালে পরীক্ষার্থীদের জন্য নাই, এই বাক্যে কেন দেওয়া হয়েছে? অর্থাৎ ডিগ্রি দিয়ে আপনাকে পরিবর্তনে ব্র্যাকেটে বলছে, দেখেন নেগেটিভ করতে বলছে। কি করতে বলছে? নেগেটিভ। মনে রাখেন কলেজার ভাই বোন, ওয়ান অফ the যুক্ত সুপারলেটিভ ডিগ্রিকে যদি নেগেটিভ করতে বলে তাহলে ভেরি ফিউ যুক্ত পজিটিভ ডিগ্রিতে রূপান্তর করলেই ওটা আনসার নেগেটিভ হয়ে যাবে। ভেরি ফিউ একটা নেগেটিভ ওয়ার্ড। যেমন এই বাক্যটাকে আনসার যদি লিখি তাহলে আপনি এভাবে লিখতে পারেন, দেখেন আমি একটু লিখে দেখাচ্ছি, ভেরি ফিউ, এইটাই কিন্তু নেগেটিভ ওয়ার্ড, এটা কি হয়ে গেছে? নেগেটিভ ওয়ার্ড হয়ে গেছে। তার মানে ভেরি ফিউ, এই যে mangrove, very few forest in the world, হচ্ছে very few mangrove forest in the world, very few mangrove, very very few বলছে mangrove forest in the world, in the world, in the world. এবার দেখেন ভার্বটা হয়ে যাবে আর, ভার্ব কি হয়ে যাবে? আর। কেন হবে? এখানে সাবজেক্ট হচ্ছে ম্যানগ্রোভ ফরেস্টস, একটা না অনেকগুলো, এই জন্য আর অ্যাজ লার্জ As are as large as Sundarban, অর্থাৎ are as large as Sundarban, এই হচ্ছে আনসার। দেখেন এটা নেগেটিভ হয়ে গেছে, তার মানে এটাকে positive degree, very few negative meaning carry করে, এই জন্য এটা নেগেটিভ হয়ে গেছে। তার মানে ওয়ান অফ the যুক্ত সুপারলেটিভ ডিগ্রিকে যদি কখনো আমাকে নেগেটিভ করতে বলে, সেই বাক্যটাকে পজিটিভ ডিগ্রিতে রূপান্তর করে দিলেই ওটা নেগেটিভ হয়ে যাবে। আচ্ছা, বি নাম্বার বলছে how nice the forest is, এটা খুবই সহজ। B number how nice the forest is, এটা এক্সক্লামেটরি সেন্টেন্স আছে, অ্যাসার্টিভ করতে হবে। অ্যাসার্টিভে আগে সাবজেক্ট পরে ভার্ব, আগে সাবজেক্ট পরে ভার্ব। সাবজেক্টটা কি আছে কলজা ভাই বোন? The forest. কি আছে? The forest. The forest, verb আছে ইজ, তাহলে the forest is বলছে ভেরি নাইস, how উঠে গিয়ে ভেরি হবে, তাহলে আনসার লিখতে হবে the forest is very nice. Answer কি? The forest is very nice. এরপরে সি নাম্বার কোয়েশ্চেনটা যদি দেখি, as soon as I saw the tiger I climbed up on the tree, negative করতে বলছে। As soon as I saw the tiger I climbed up on the tree, তার মানে বলছে আমি টাইগার দেখতে না দেখতেই গাছে উঠলাম, মানে ভয় পেয়ে কি করছে? গাছে উঠছে। ভয় পেয়ে কি করছে? গাছে উঠছে। ভয় পেয়ে গাছে উঠছে, এটা হচ্ছে প্রশ্ন। এবার আনসার, অ্যাজ সুন অ্যাজ যুক্ত বাক্যকে যদি কখনো নেগেটিভ করতে বলে নো সুনার হ্যাড ব্যবহার করতে হবে। কি ব্যবহার করতে হবে? No sooner had. তাহলে আনসার লিখতে হবে, বাক্যটা শুরু করতে হবে নো সুনার হ্যাড দিয়ে। ধরেন লিখলাম নো, তারপরে sooner, no sooner had, no sooner had বলছে I, no sooner had I, এবার হবে seen, no sooner had I seen the tiger, no sooner had I seen the tiger, বলছে no sooner had I seen the tiger than, কি লিখতে হবে? কমার পরিবর্তে than, then I climbed up, I তারপরে যা আছে লিখে ফুল স্টপ দিবেন, I climbed up on the tree. No sooner had I seen the tiger than I climbed up on the tree. Okay, আচ্ছা D number, tell him to tell a tale, বলছে tell him to tell a tale, বলছে tell him to tell a tale, assertive করতে বলছে। এটা আছে হচ্ছে কি দেওয়া আছে খেয়াল করছেন? এটা ইম্পারেটিভ সেন্টেন্স দেওয়া আছে। কি দেওয়া আছে? Imperative sentence. যেহেতু সাবজেক্ট উল্লেখ করা নাই, তার মানে বুঝতে হবে এখানে সাবজেক্ট উজ্জ্ব আছে সেকেন্ড পারসন। তো এইটা যদি আনসারটা লিখি, আমরা এটা একটু ইরেজ করে দিয়ে নিই, তাহলে লিখলে বুঝতে সুবিধা হবে। এটা ইরেজ করে লিখলে আপনার জন্য বুঝতে সুবিধা হবে এবং সহজে এটা বুঝতে পারবেন যে এটা কি দেওয়া আছে। তাহলে ডি নাম্বারের আনসারটা tell him to tell you tell a tale, তার মানে you second person, এটা সাবজেক্ট ব্যবহার করতে হবে। লিখবো you must অথবা শুড অথবা have to, যে কোনো কিছু, তবে শুড লেখা অতীব উত্তম। অর্থাৎ you should, মাস্টও লিখতে পারেন, তাতে কোনো প্রবলেম নাই। You should tell him, You should tell him, বলছে you should tell him to tell a tale, you should tell him to tell a tale, এই হচ্ছে answer. You should tell him to tell a tale, or you must tell him to tell a tale, or you have to tell him to tell a tale, যেভাবে লেখেন আনসার হয়ে যাবে। ই নাম্বারে বললো এভরিবডি নোস this, interrogative করতে বলছে। এভরিওয়ান এভরিবডি যুক্ত বাক্যকে হু দ্বারাও করা যায়, is there anybody এভাবেও করা যায়, তবে হু দিয়ে উত্তম। এটা করে দিচ্ছি দেখেন, হু কি লিখবো, হু, যেহেতু এটা অ্যাসার্টিভ বাক্য আছে, অ্যাফার্মেটিভ, তার মানে ডাজেন্ট ব্যবহার করতে হবে present indefinite tense. Who doesn't, অর্থাৎ who doesn't no, কি লিখতে হবে, who doesn't know this, who doesn't know this, question mark then answer হয়ে যাবে। এটা হচ্ছে আনসার। তাহলে কি শিখলাম, এভরিবডি এভরিওয়ান যুক্ত যে বাক্যগুলো আছে এগুলোকে ইন্ট্রোগেটিভ করতে গেলে হু দিয়ে করতে হবে। আচ্ছা, অথবা এটা লিখতে পারতেন is there anybody who doesn't know this, তাও আনসার সঠিক। আচ্ছা, এফ নাম্বারটা if we destroy mangrove forest we will lose our ecological balance, simple করতে বলছে। ইফ যুক্ত বাক্য যদি হ্যাঁ বোধক থাকে এবং দুই পাশের সাবজেক্ট সেম হয় তাহলে বাই প্লাস if যুক্ত বাক্যের ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়, অর্থাৎ সাবঅর্ডিনেট ক্লজের ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। তাহলে এইটা যদি আনসার আমরা লিখি তাহলে হয়ে যায়, প্রথমে লিখবো বাই, প্রথমে কি লিখতে হবে, একটা প্রেপোজিশন বাই লিখতে হবে, লিখলাম বাই। এরপরে সাবঅর্ডিনেট ক্লজের ভার্বের সাথে আইএনজি, তো ইফ যুক্ত বাক্য হচ্ছে we destroy mangrove forest, তাহলে ডেস্ট্রয়টা হচ্ছে ইফ যুক্ত বাক্যের ভার্ব, এর সাথে আইএনজি যোগ করলে ডেস্ট্রয়িং হয়ে যায়। কি হয়ে যায়, ডেস্ট্রয়িং, ওকে, OYING, ধরেন এখানে লিখলাম ING, অর্থাৎ বাই ডেস্ট্রয়িং ম্যানগ্রোভ ফরেস্ট, যা আছে লেখেন, এখন যা আছে হুবহু লিখবেন, আনসার হয়ে যাবে। অর্থাৎ by destroying mangrove forest comma we will lose our ecological balance, এটা হচ্ছে সিম্পল। আচ্ছা, জি নাম্বারের answer, by visiting the forest we can enjoy beautiful sights, তার মানে এটাকে আবার কমপ্লেক্স করতে বলছে, উপরেরটা সিম্পল করতে বলছে কমপ্লেক্স থেকে, এটাকে আবার কমপ্লেক্স করতে বলছে সিম্পল থেকে। বাই আছে, ভার্বের সাথে আইএনজি যুক্ত করা আছে, আর সাবজেক্ট we আছে, ইফের যুক্ত বাক্য আনতে হবে, কি আনতে হবে, ইফ যুক্ত বাক্য আনতে হবে। তাহলে আনসার হবে if we visit the forest we can enjoy beautiful sights, if we visit the forest we can enjoy beautiful sights, এটা হচ্ছে কমপ্লেক্স, অর্থাৎ এফ এবং জি নাম্বার একই সূত্রে গাথা, একই সূত্র। আচ্ছা, H number, so we should save the useful forest, imperative করতে বলছে।
সাবজেক্ট আছে উই, আমরা জানি সাবজেক্ট যদি সেকেন্ড পারসন হয় তাহলে প্রদত্ত রুলস হচ্ছে সাবজেক্ট এবং অক্সিলারি ভার্বটা বাদ দিতে হয়। আর যদি ফার্স্ট পারসন এবং সেকেন্ড পারসন হয়ে থাকে তাহলে সূত্র হচ্ছে লেট ব্যবহার করতে হবে, লেট প্লাস প্রোনাউনের অবজেক্ট ফর্ম। যদি তাই হয়ে থাকে এইচ নাম্বারের আনসার হবে সো আছে, প্রথমে সোটা লিখে নিতে হবে, কমা আছে কমা দিতে হবে, ভালো কথা। তাহলে আমরা যেহেতু উই আছে ফার্স্ট পারসন, লেট দিয়ে শুরু করতে হবে, তাহলে let us অথবা let's, let us অথবা কেউ লেটস লিখলেও লেট আসের কন্ট্রাকশন ফর্ম লিখলেও কোনো প্রবলেম নেই। তার মানে আনসার হবে let us save the useful forest, let us save, তারপরে যা আছে তাই ফুল স্টপ দিয়ে দেন, ডট ডট ফুল স্টপ, অর্থাৎ let us save the useful forest. এই যে শুড আছে এটা মাইনাস হয়ে যাবে, শুড লেখা যাবে না। আচ্ছা, I number, when it is spring the forest looks very nice. Simple করতে বলছে, হোয়েন যুক্ত বাক্য দ্বারা যদি ঋতুর নাম বা সময় বোঝানো হয় তাহলে সিম্পল করার নিয়মটা হচ্ছে হোয়েন যুক্ত বাক্যের পূর্বে অর্থাৎ প্রথমে প্রেপোজিশন অ্যাট অথবা ইন বসে। তাহলে স্প্রিং এটা ঋতুর নাম, এর পূর্বে ইন বসবে, অর্থাৎ অ্যাট অথবা ইন প্লাস ঋতুর নাম, তার মানে in spring comma the forest looks very nice. Answer হবে in spring the forest looks very nice. অর্থাৎ আবারও বলি, হোয়েন যুক্ত বাক্য দ্বারা যদি হোয়েন যুক্ত দুটি বাক্য যুক্ত থাকে যদি এবং প্রথম বাক্যটা হোয়েন যুক্ত বাক্য দ্বারা যদি ঋতুর নাম অথবা সময় উল্লেখ করা হয় তাহলে অ্যাট অথবা ইন প্লাস সময় অথবা ঋতুর নাম, এটা লিখে বাকি অংশ হুবহু লিখতে হবে। তো এখানে আমি দেখতে পাচ্ছি স্প্রিং ঋতুর নাম, তারপর আমাকে লিখতে হবে in spring comma the forest looks very nice. J number, going to Sundarbans we saw many animals there. আচ্ছা, গোয়িং টু সুন্দরবন, সুন্দরবনে গিয়ে we saw আমরা দেখলাম মেনি অ্যানিমালস দেয়ার, সেখানে অনেক প্রাণী দেখলাম। কমপ্লেক্স করতে বলছে, তার মানে ভার্বের সাথে আইএনজি যুক্ত যে অংশটা আছে পার্টিসিপল আর জেরান্ড যেটাই থাক পার্টিসিপল, এটাকে আমি যখন আনসার লিখবো হোয়েন আনতে হবে, কি আনতে হবে? হোয়েন. তাহলে আনসার লিখতে হবে, যেহেতু কমপ্লেক্স, কমপ্লেক্স মানে কলজা ভাই বোন আমরা জানি দুইটা ক্লজ বাধ্যতামূলকভাবে আমাকে নিতে হবে, একটা সাবঅর্ডিনেট ক্লজ একটা প্রিন্সিপাল ক্লজ। এখন আমরা দেখতে পাচ্ছি প্রিন্সিপাল ক্লজ বাধ্যতামূলকভাবে দেওয়াই থাকে, তো এটা দেওয়া আছে, আমরা প্রিন্সিপাল ক্লজের গায়ে হাত দিতে পারবো না, এটা মানে র্যাব গুলি করে দেবে। ওকে, তার মানে আমাকে সাবঅর্ডিনেট ক্লজ বানাইতে হবে। তো সাবঅর্ডিনেট ক্লজটা যদি বানাইতে চাই আমাকে ব্যবহার করতে হবে হোয়েন. আমাকে কি ব্যবহার করতে হবে? হোয়েন ব্যবহার করতে হবে। লিখলাম when. When subject কি আছে? উই, তার মানে লিখলাম we, when we. এখন যখন আমি নন ফাইনাইটটাকে ফাইনাইট করব, এটা ডিপেন্ড করে হচ্ছে অর্থাৎ ক্লজের মেইন ক্লজের ভার্বের উপরে।
মেইন ক্লজের ভার্ব লেখা আছে স, এটা হচ্ছে V2, তার মানে গোয়িং যে আছে এই গোয়িংটাকে V2 বানাতে হবে। গোয়িং এর V2 কি? Went. When we went, তারপরে যা আছে হুবহু লেখেন, when we went to Sundarbans comma we saw many animals there. Answer হবে when we went to Sundarbans we saw many animals there. এখানে মেইন ক্লজের ভার্ব দেওয়া হচ্ছে স V2, এজন্য সাবঅর্ডিনেট ক্লজের ভার্ব গোয়িংকে V2 বানাইতে হবে। যদি এখানে সি থাকতো তাহলে মেইন সাবঅর্ডিনেট ক্লজের এই গোটাকে V1 বানাইতে হইতো। বুঝতে পারছেন তো কলিজা ভাই বোন কেন হয়েছে এই আনসারটা? Thank you বুঝে নেওয়ার জন্য। এই যে এইভাবে সহজ সরলভাবে খুব সহজে যদি আপনি প্রত্যেকটা transformation of sentence plus changing সেন্টেন্সের যে আইটেমগুলো আছে সহজেই বুঝতে চান, তাহলে আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা অতি দ্রুত সংগ্রহ করে নিন। এবার আমি 8 নাম্বারটা সলিউশনে যাব। দেখেন 8 নাম্বারের এতে বলছে a successful man is not a liability to a country, affirmative করতে বলছে। দেখেন এটা দুইভাবে লিখতে পারেন, a successful man is not a liability to a country, এটা দেওয়া আছে তাই না? লায়াবিলিটির অপোজিট ওয়ার্ড লিখতে পারেন, এটা অ্যাসেট ব্যবহার করতে পারেন। তাহলে আনসারটা হবে a successful man is an asset to a country. নটটা উঠে যাবে, আমরা জানি অ্যাফার্মেটিভ করতে গেলে নেগেটিভের নট শব্দটা উঠে যায়, বাদ দিলাম, ভালো কথা। এই যে লায়াবিলিটি, লায়াবিলিটির পরিবর্তে লিখবো হচ্ছে অ্যাসেট। কি লিখবো? অ্যাসেট। এই যে অ্যাসেট লিখলাম, অ্যাসেট একটা ভাওয়েল সাউন্ড, অ্যাসেটটা কি? Vowel sound. তো ভাওয়েল সাউন্ড হওয়ার কারণে আমি তো আর এ বলতে পারি না, কি বলতে হবে? এন। এজন্য এটা পরিবর্তন হয়ে এন হয়ে যাবে, অর্থাৎ a successful man is an asset to a country. Number B, however being a successful man is a complicated task. বলছে being a successful man is a complicated task. আচ্ছা, কমপ্লিকেটেড মানে জটিল, তার মানে ইজি ব্যবহার করতে পারি আমরা। কি ব্যবহার করতে পারি? ইজি ব্যবহার করতে পারি। তার মানে বলতে পারি দেখেন, however being a successful man is not an easy task, is not an easy task. যদি কমপ্লিকেটেড এর অপোজিট ওয়ার্ড ইজি লিখি, দেখেন EASY, তাহলে ইজিটা হচ্ছে একটা ভাওয়েল সাউন্ড, ভাওয়েল সাউন্ডের পূর্বে আমি এই বলতে পারি না, এটা কি ব্যবহার করতে হবে? এন। আনসার হবে however being a successful man is an easy task, is not an easy task, অথবা however being a successful man is not an effortless task, যেভাবে বলেন আনসার হয়ে যাবে।
C number, we have to be industrious to prosper in life. Imperative করতে হবে, সাবজেক্ট আছে we, first person late ব্যবহার করতে হবে। তার মানে আমি আনসার লিখব লেট এর সাথে আস যোগ করলে let's, contraction form, অথবা লেট আসও লিখতে পারেন। Okay, let's be industrious to prosper in life. ইম্পারেটিভে এই অক্সিলারি ভার্বটা লেখা যাবে না, বাদ যাবে। তাহলে let us be industrious to prosper in life অথবা let's be industrious to prosper in life. D number, the idle always lag behind. এটা এর আগেও করে দিচ্ছি, আবার করতেছি। দেখেন 8 নাম্বারে the idle always lag behind complex করতে বলছে। এটা দুইভাবে লিখতে পারেন, those answer লিখতে পারেন হচ্ছে those who are idle, যারা অলস, those who are idle always lag behind, always lag behind, এটা হচ্ছে আনসার। অথবা আপনি এটার পরিবর্তে দোজের পরিবর্তে লিখতে পারেন the people who are idle always lag behind, একই কথা। E number, we must work hard so that we can earn money, এটা দিয়ে দিছে, তাই না? তাহলে আমরা জানি সিম্পল করতে বলছে, কি করতে বলছে কলজা ভাই বোন? সিম্পল। সিম্পল করতে গেলে এই যে সো that আছে, এই সো দ্যাটের পরিবর্তে টু লিখতে হয়। কি লিখতে হয়? টু অথবা ইন অর্ডার টু, যে কোনো একটা লিখলেই হয়। আমি টু, বেশিরভাগ টু লেখে, যেন আমি টু লিখলাম। We must work hard to, এরপরে মেইন ভার্ব থেকে শেষ পর্যন্ত সাবজেক্টও লেখা যাবে না, অক্সিলারি ভার্বও লেখা যাবে না, দুইটা কোনোটা লেখা যাবে না, সরাসরি মেইন ভার্ব আসবে। ইনফিনিটিভ টু এর পরে সরাসরি মেইন ভার্ব বসার ক্ষমতা রাখে, অন্য কিছু বসার ক্ষমতা রাখে দন্ত নয় কারণে না। তার মানে we must work hard to, এই টুটা হচ্ছে ইনফিনিটিভ টু, মেইন ভার্ব কোনটা? আর্ন, তাহলে লিখতে হবে আর্ন মানি, অর্থাৎ we must work hard to earn money. এই ছিল হচ্ছে ই নাম্বারের আনসার। এটা কত নাম্বারের আনসার? ই নাম্বারের আনসার। এবার যদি আমরা এফ নাম্বারের আনসারটা দেখি, এফ নাম্বারে বললো by working hard we can improve our lot. Compound করতে বলছে, কি করতে বলছে? এটাকে কম্পাউন্ড করতে বলছে, এইটের ই নাম্বার। ওকে, তাহলে আনসারটা লিখবেন we work hard, subject যেহেতু উই আছে, তাহলে we work hard and we can improve our lot, অথবা we work hard and so we can improve our lot, and অথবা অ্যান্ড সো লিখলে হবে। এখন প্রশ্ন হচ্ছে এইখানে কেন এভাবে লিখবো, যারা বুঝবেন না তাদের জন্য কলিজা ভাই বোন দেখেন, কম্পাউন্ড মানে দুইটা বাক্য, কম্পাউন্ড মানে কি কলিজা ভাই বোন? দুইটা বাক্য, বাক্য কয়টা হতে হবে? দুইটা। আচ্ছা, এখানে একটা দেওয়া আছে we can improve our lot, এটা একটা বাক্য দেওয়া আছে। তাহলে আমার দায়িত্ব হচ্ছে বাই ওয়ার্কিং হার্ড এই ফ্রেজটাকে ক্লজে পরিবর্তন করা, বাক্য তৈরি করতে হবে। বাক্য তৈরি করতে গেলে কি লাগে কলজা ভাই বোন? সাবজেক্ট লাগে, ঠিক কি ঠিক না? কি লাগে? সাবজেক্ট লাগে। তো সাবজেক্ট যদি লাগে আমাকে সাবজেক্ট নিতে হবে, সাবজেক্ট আর ধার নেই, সাবজেক্ট যেহেতু নাই ধার নিতে হবে, উই আছে, আমি উই লিখলাম। এরপরে দেখেন can improve, এটা প্রেজেন্টের ঘটনা হিসেবে বর্ণনা করা হয়, এজন্য ওয়ার্কিংকে আমার V1 লিখতে হবে। ওয়ার্কিং এ V1 কি? ওয়ার্ক। তাহলে we work hard and so অথবা শুধু and we can improve our lot. G number, the light of prosperity can be seen by a hard working person. Interrogative করতে বলছে, কি করতে বলছে? ইন্ট্রোগেটিভ করতে বলছে। আচ্ছা ভালো কথা, এটাকে যদি ইন্ট্রোগেটিভ করি, ক্যান দেওয়া আছে, কি দেওয়া আছে? ক্যান, এটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স আছে, অর্থাৎ নেগেটিভ ইন্ট্রোগেটিভ করতে হবে। তাহলে আনসার লিখতে হবে ক্যান্ট। আনসার কি লিখতে হবে কলজা ভাই বোন? ক্যান্ট লিখতে হবে, অর্থাৎ টি যোগ করতে হবে কিন্তু। Can't the light of prosperity be seen by a hard working person, শেষে কোয়েশ্চেন মার্ক দিতে হবে, শেষে কি দিতে হবে? কোয়েশ্চেন মার্ক দিতে হবে। আচ্ছা এইচ নাম্বার, কত নাম্বার? এইচ নাম্বারটা আমরা দেখব। ওকে, এইচ নাম্বারটা যদি আমরা দেখি, এইচ নাম্বারের আনসারটা কি হয়? এটা তো হয়ে গেল ক্যান্ট, কি হয়ে গেল? ক্যান্ট হয়ে গেল। এটা হয়ে গেল হচ্ছে can't. Can't the light of prosperity be seen by a hard working person, শেষে question mark. H number, women should work as much as men, তাহলে লিখবো women should not work less than men, অথবা men should not work more than women, অথবা less than women. I number, industry is the key to success, complex করতে বলছে। Industry is the key to success, এটা হচ্ছে সাধারণ বিবৃতিমূলক বাক্যকে যদি কমপ্লেক্স করতে বলে ইটের ব্যবহার আনতে হবে। কিসের ব্যবহার? ইট, ইট দিয়ে ক্লজ তৈরি করতে হবে। তাহলে আনসারটা হবে it is industry which is, it is industry which is the key to success, which is the key to success, which is the key to success. এই হচ্ছে answer. It is industry which is the key to success. Last but not the least, an idle man leads a very miserable life. এটা সহজ, আর্টিকেল এ দেওয়া আছে, হোয়াট দিয়ে শুরু করব। কি দিয়ে শুরু করব? হোয়াট দিয়ে। আনসার হবে what a miserable life an idle man leads, শেষে exclamation mark. What a miserable life an idle man leads, leads লিখে এক্সক্লেমেশন মার্ক দেবো, আনসার হয়ে যাবে। এবার আমরা এই পর্বের লাস্ট কোয়েশ্চেন সলিউশনে আসবো ইনশাল্লাহ। লাস্ট কোয়েশ্চেনটা কি? 9 নাম্বারে দেওয়া আছে, কোন টপিক, কি টপিক নিয়ে আলোচনা করছে দেখি, পড়ি আমরা।
English is not a native language. আচ্ছা, English is not a native language, ভালো কথা, ইংরেজি মাতৃভাষা না, তার কি বিদেশি ভাষা লিখবো। ওকে, ইংলিশ is বলছে এ নেটিভ আছে, তার মানে English is a foreign language, নেটিভটা উঠে গিয়ে ফরেন হবে, আর এই নট তো বাদ যাবেই যেহেতু affirmative. English is a foreign language, কি হবে? ফরেন ল্যাঙ্গুয়েজ, ফরেন মানে FOREIGN, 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 foreign. আচ্ছা, foreign language. B number, without learning English we can not hope to get any good job. Complex করতে বলছে। আচ্ছা, উইদাউট লার্নিং ইংলিশ দিছে, তার মানে we can not hope to get any good job. Complex, এটা দুইভাবে লিখতে পারেন, আনলেস দিয়েও লিখতে পারেন unless we learn English we can not hope to get any good job, অথবা if we do not learn English comma we can not hope to get any good job. আচ্ছা, তা বুঝতে পারছেন কি না? তারপরে C number, the man who knows English well can go abroad. Simple করতে বলছে। তাহলে এই যে কলিজা ভাবেন একটা রুলস আছে, দেখেন যে রুলসে রিলেটিভ প্রোনাউনের পরে যদি মেইন ভার্ব থাকে তাহলে রিলেটিভ প্রোনাউনটা বাদ যায়। এখানে রিলেটিভ প্রোনাউনটা কি? হু, তাহলে এটা বাদ দিলাম। ওকে, এরপরে প্রদত্ত ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়, প্রদত্ত ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। তাহলে প্রদত্ত ভার্ব কোনটা? নো, এর সাথে আইএনজি যোগ করলে নোয়িং হয়ে যায়। কি হয়ে যায়? নোয়িং হয়ে যায়। তাহলে আনসার হবে the man knowing English well can go abroad. আবারও বলি কলেজার ভাই বোন, রিলেটিভ প্রোনাউনটা মাইনাস হয়ে যাবে, মানে বাদ যাবে। রিলেটিভ প্রোনাউনের পরে যদি মেইন ভার্ব থাকে তাহলে প্রদত্ত মেইন ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। তাহলে লিখবো the man, হুটা বাদ যাবে, ভার্বের সাথে আইএনজি, তাহলে knowing, the man knowing English well can go abroad. D number, he becomes a very valuable person. Exclamatory করতে বলছে, আর্টিকেল এই দেওয়া আছে। তো আমরা কি দিয়ে শুরু করব কলেজার ভাই বোন? হোয়াট দিয়ে শুরু করব। কি দিয়ে? হোয়াট দিয়ে শুরু করব। What a valuable person he becomes. What a valuable person he becomes. Valuable বলছে, ভ্যালুয়েবল পারসন, দেখেন ভ্যালুয়েবল পারসন he becomes, তা লিখবেন he becomes. এই যে লিখলেন বিকামস, বিকামস শেষে এক্সক্লেমেশন মার্ক দেন, আনসার হয়ে গেছে। What a valuable person he becomes. E number, You must learn English, negative করতে বলছে। কলিজার ভাই বোন, মাস্ট মনে রাখেন, মাস্ট, have to অথবা হ্যাজ টু যুক্ত কোনো অ্যাফার্মেটিভ বাক্যকে নেগেটিভ করতে বললে মাস্ট অথবা have to অথবা হ্যাজ টু তাকে বাদ দিয়ে এর পরিবর্তে can not but অথবা can not help লেখা যায়। তবে can not help লিখলে এরপরে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। তাহলে আনসারটা আমরা লিখতে পারি you can not but learn English, you can not but learn English or you can not help learning English. আপনি যেটা লিখবেন ওইটাই ঠিক। F number, everybody knows this truth, imperative করতে বলছে। কি করতে বলছে? ইম্পারেটিভ করতে বলছে। এভরিবডি দেওয়া আছে, কি দেওয়া আছে? এভরিবডি দেওয়া আছে। এটা পরিবর্তে অনেক সময় ওকে অনেকেই মানে উই বলে, কিন্তু হবে না, এটা এভরিবডি থার্ড পারসন। তো আমরা লেট দিয়ে শুরু করব। কি দিয়ে শুরু করব? লেট। আনসারটা হবে এক্স্যাক্টলি লেট। এই যে এভরিবডি যা দেওয়া আছে তাই লিখতে হবে, অর্থাৎ লেট এভরিবডি, দেখেন let everybody know this truth, তখন কিন্তু নো স্যার হবে না। যখনই লেট ব্যবহার করবেন তখন কজেটিভ ভার্ব, এর ভার্বের পর মেইন ভার্বের বেস ফর্ম বসে, অর্থাৎ let everybody know this truth. কি হবে? Let everybody know this truth, full stop. তখন দেখেন নোস কিন্তু হবে না, কি হবে? নো হবে। কেন? এই যে লেটটা বসালেন এটাকে বলা হয় কজেটিভ ভার্ব, আর লেট যখন কজেটিভ ভার্ব হিসেবে ব্যবহৃত হয় এরপরে মেইন ভার্বের বেস ফর্ম ব্যবহার করতে হয়। G number, English is going to be practiced more and more by our students. English is going to be practiced more and more by our students, এই কথা বলছে। তার মানে এটা হচ্ছে একটা প্রচলিত মানে ইন জেনারেল একটা বিবৃতিমূলক বাক্য, অর্থাৎ অ্যাসার্টিভ সেন্টেন্স। এই বাক্যটাকে যদি আমি কমপ্লেক্স করতে যাই it is a ব্যবহার আনতে হবে। তাহলে আনসার লিখবেন it is English which is going to be practiced more and more by our students, অথবা it is English that is going to be practiced by more and more by our students. H number, only the foolish can disobey the true importance of English. Interrogative করতে বলছে। কি করতে বলছে? ইন্ট্রোগেটিভ। বাক্যটা দেওয়া আছে অ্যাফার্মেটিভ। তো অ্যাফার্মেটিভ বাক্য যখন ইন্ট্রোগেটিভ করব অবশ্যই নেগেটিভ ইন্ট্রোগেটিভ করতে হবে। কি? অক্সিলারি ভার্ব can দেওয়া আছে, এর সাথে প্রথমে নট যোগ করতে হবে। তাহলে আনসার হবে ক্যান্ট। আনসার কি হবে? ক্যান্ট। তাহলে আনসার হয়ে গেছে দেখেন, can't only the foolish disobey the true importance of English, শেষে কোয়েশ্চেন মার্ক দিতে হয়। তাহলে আনসার লিখবো can't only the foolish disobey the true importance of English.
I number, so don't waste any more time, assertive করতে বলছে। So don't waste any more time, তার মানে এইটাকে যেহেতু অ্যাসার্টিভ করতে বলছে, বাক্য দেওয়া আছে ইম্পারেটিভ, তাই ইম্পারেটিভের নেগেটিভ আছে, এখানে সেকেন্ড পারসন সাবজেক্ট হবে, প্রথমে লিখতে হবে সো, লিখলাম সো, কমা আছে কমা দেব, এরপর সাবজেক্ট আনতে হবে ইউ, কি আনতে হবে ইউ, অর্থাৎ সো you shouldn't, should এর সাথে নট যোগ করতে হবে, কারণ এটা হচ্ছে নেগেটিভ যেহেতু আছে, বলছে so you shouldn't waste any more time, you shouldn't waste, you shouldn't waste any more time, you shouldn't waste any more time, এটা দেখেন অ্যাসার্টিভ হয়ে গেছে, okay, any more time, okay. আচ্ছা, last but not the least, J number, if you study well you will be able to learn it, compound করতে বলছে। If you study well, যেহেতু এটা কমপ্লেক্স সেন্টেন্স আছে, কম্পাউন্ড করব, সাবজেক্ট সেকেন্ড পারসন, তাহলে ইম্পারেটিভ মুডে নিতে হবে। কোথায় নিতে হবে? ইম্পারেটিভ মুডে। ইম্পারেটিভ মুডে নিতে চাইলে ইফ তো এমনি হবে না, আর সাবজেক্ট মাইনাস করতে হবে, ক্লজ, অর্থাৎ ইউটাকে ক্লোজ করে দিলাম, বাকি থাকে কি স্টাডি ওয়েল, তাহলে আনসার হবে স্টাডি ওয়েল অ্যান্ড, এই কমার পরিবর্তে মাঝখানে কি লিখতে হবে অ্যান্ড, তারপরে যা আছে লিখে দেন, study well and you will be able to learn it, you will be able to learn it, study well and you will be able to learn it. এই ছিল হচ্ছে যেই নাম্বারের আনসার। হোপ সো কলেজা ভাই বোন আপনারা খুব সহজেই সব কিছু বুঝতে পারছেন। তারপরেও আপনাদের এই যে এরকম সহজ সরলভাবে যদি অন্যান্য টপিকগুলো বুঝতে চান, আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা আপনাকে অবশ্যই অবশ্যই সংগ্রহ করতে হবে। See you the next episode, till then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।